আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একটি রেকর্ডেড লাইভ আমরা দেখাবো। লাইভ করছি না, কেননা লাইভ করলে ভিডিওগুলো পরে সেভ থাকে না, কষ্টের ফল বৃথা হয়ে যায়। 757 up Drutojan express Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ করছে। যাত্রী চাপ মাশাআল্লাহ। লোকোমোটিভ কত আছে এটা? 6614। লোকোমোটিভ 6614 নিয়ে 757 আপ দ্রুতযান এক্সপ্রেস রাত 9টা 8 মিনিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। না, এই ছাদ ফাঁকা, ছাদে তো প্যাসেঞ্জার দেখি না, ছাদ একদম ফাঁকা, এসিতে স্ট্যান্ডিং যাত্রী নাই, স্ট্যান্ডিং যাত্রী এসিতে একটাও নাই। নো স্ট্যান্ডিং যাত্রী available in this AC coach and the passengers are going to their native village for celebrating the day Eid. অনেক যাত্রী। আমরা একটু ও চক ও সামনে চতে যেতে হবে আমাকে, ওখানে আমাদের রেল ফ্যান মিরাজ ভাই আছে, তার সাথে আমি দেখা করবো, আপনারা থাকেন। এখন একটু আমরা যাত্রীর লম্পঝম্প দেখবো। না, স্বাভাবিক, ছাদে প্যাসেঞ্জার তেমন একটা নাই। আমরা যদি এই যে এখানে কিছু ছাদ প্যাসেঞ্জার আছে, দেখা যাচ্ছে না। তো এখন ছাদ প্যাসেঞ্জারের পক্ষে তো কথা বলার কিছু নাই, এলা হচ্ছে রাবিশ প্যাসেঞ্জার। ভিতরে জায়গা ফাঁকা রে ভাই, স্ট্যান্ডিং আরামে যাওয়া যাবে। এরা রাবিশের মতো ছাদে উঠছে। আপনাদেরকে ভিতরে যদি দেখাই আপনারা দেখতে পারবেন। দেখেন তো এখানে কোথায় স্ট্যান্ডিং প্যাসেঞ্জার, দেখেন স্ট্যান্ডিং প্যাসেঞ্জার নাই, এরা ছাদে কি করে? এদের ছাদের সমস্যাটা কি এদের? তো যাই হোক, টক হতে সামনে দিয়ে যাচ্ছি। এই যে এখানে একটু জটলা তৈরি হয়েছে, ভিতরে দেখাই, ভিতরে নাই স্ট্যান্ডিং যাত্রী নাই, কিন্তু এরা এই যে ছাদে, এই যে ছাদে কেন রে ভাই ছাদে যেতে হবে কেন? ওয়াই? এই যে ছাদে উঠতেছে দেখেন, এই যে উইশান বোল্ট। তো এদের অভ্যাস হয়ে গেছে ছাদে যাওয়ার। এই ছাদ প্যাসেঞ্জার আসলে বাংলাদেশ রেলের কমানো উচিত আছে। এই কোচটাও দেখাই আপনাদের একটু, আমি ঝোয়া কোচের সামনে আছি, দেখেন তো এখানে ভিতরে এই একদম 4-5টা যাত্রী দাঁড়িয়ে আছে, এখন আরামে দাঁড়িয়ে যাওয়া যায় রে ভাই, তুই ছাদে কেন? এই যে ছাদে উঠতেছে, এই যে উঠলো ছাদে। মানে এদের ছাদে না উঠলে ঈদ হয় না। এই যে উঠতেছে, ব্যাগ পটলা এগুলো উঠবে। বাপরে, অনেক দূর আগে আসছি। এটা কোচেও তেমন একটা আমি ভিতরে তেমন একটা জ্যাম দেখতে পাচ্ছি না, মোটামুটি ভ্যাকেন্ট আছে।
তবে যাই হোক, এখানে আরো স্ট্যান্ডিং প্যাসেঞ্জার নেই, যান যান যান, ফাঁকা। তো এই হচ্ছে রাবিশ প্যাসেঞ্জার, ছাদে ওঠে শুধু। কি আর বলবো, এসে আসলে খারাপ উপাধিতে মানে উপাধি দিতে পারছি না। আমার চক আছে ওই যে একজন রেল ফ্যান আছে মিরাজ ভাই, তো আরও একজন বড় রেল ফ্যানের সাথে আমার দেখা হয়েছিল, সে অনেক ব্যস্ত এবং লিডার টাইপের মানুষ, দেখা না করে চলে গেল। কিন্তু এই কোচটার ভিতরে 10টা যাত্রীও দাঁড়ায় নেই, দেখেন। তাহলে ছাদে কি? আমি চলে গিয়েছিলাম চক ক্রস করে, মিরাজের সাথে দেখা। এই সেই মিরাজ, ভিডিও নেই, এই হচ্ছে মিরাজ, চশমাটা খুলি। এই মিরাজ, বেস্ট অফ লাক, যাও। হ্যাঁ, তো এই হলো সাত প্যাসেঞ্জার। আমি বুঝতেছি না যে কোচের ভিতরে এরকম ফাঁকা থাকার পরে ওরা ছাদে ওঠে কেন? এগুলো স্ট্রিক্টলি বন্ধ করে দেওয়া উচিত ছাদে ওঠার। বেয়াদব প্যাসেঞ্জার। ওই যে ছাদে দেখেন, এই যে এসির অবস্থা দেখেন। আমাদের ট্রেনগুলোর এসিকে খুব ভালোভাবে মেনটেন করা হয়। স্টার্টিং প্যাসেঞ্জার তো পরের কথা, যারা বসে আছে ওরা দাঁড়ায় নাই। এটা হচ্ছে এসির অবস্থা। আর একটা কোচ দেখানোর চেষ্টা করি, এসি চেয়ার কার, স্লিপারগুলো দেখানো সম্ভব হবে না। তো এরা প্যাসেঞ্জাররা বসছেন আর কি, এটাকে আমরা স্ট্যান্ডিং প্যাসেঞ্জার বলবো না, সিট অনুযায়ী আসলে প্যাসেঞ্জার আছে। এই হলো অবস্থা। আরে আসসালামু আলাইকুম। ট্রেনের ভিতরে যে স্টাফগুলো আছে, বড় ভাই, ছোট ভাই, গার্ড সাহেব, অ্যাটেন্ডেন্ট, স্টুয়ার্ড, তারা আমাকে বললেন যে বাড়ি না গিয়ে এখানে ভিডিও করেন। আসলে এবার আমার টার্গেট হচ্ছে ঢাকা, ফাঁকা ঢাকাতে ঈদ করা, এই জন্য আমি বাড়ি যাচ্ছি না। তো যাই হোক, রাত 9টা 24 মিনিট। এই যে দেখেন রাবিশ প্যাসেঞ্জার যাদেরকে বলা হয়, রাবিশ।
নিচে ফাঁকা, ওরা উপরে উঠছে। এটা কি করবেন বলেন? নিচে মানুষ আরামে যেতে পারবে। আজকে তো যারা শোভন চেয়ারের প্যাসেঞ্জার তাদের এসির ফিল পাবে, ভিতরে প্যাসেঞ্জার নাই, ওরা উপরে উঠছে। হ্যাঁ, আহা, এটা কত কোচ? এটা 73 বা 73 72, এটা ড্যামেজ হয়ে যাবে। ট্রলি সেট অবস্থা ভালো না। দ্রুতযান এক্সপ্রেস ঢাকা বিমানবন্দর রেল স্টেশন রাত 9টা 23 মিনিটে ছেড়ে গেল। আর একজন ওই যে পা দানিতে ঝুলে আছে। তো এটা কি দরকার রে ভাই? নিচে আরামে এরা কিন্তু দাঁড়িয়ে যেতে পারতো। এটা হইলো? এটা কোনো সিস্টেম? মানে খুব মজা পাচ্ছে ওরা, খুব, হ্যাঁ খুব মজা। হেলিকপ্টার পাওয়ার কার চলে গেল।